কালেমা পড়তে এত কোটি মানুষকে সাহায্য করে নাই, তার মেধা, তার জ্ঞান, তার আকল। বলে কারণ কি, কি জন্য সাহায্য করে নাই? রব্বুল আলামিন আপনার মতো আমার মতো সাধারণ মানুষকে আমার আল্লাহ কালেমার দৌলত দিয়ে আমাদের জিন্দিগি আল্লাহ ধন্য বানায় দিলেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? যদি আমরা মুসলমান না হতাম, যদি আমরা সনাতনী হতাম, তাহলে অবশ্যই কিছুদিন পরে দুর্গা পূজা আসতেছে, ওই পূজা অর্চনার জন্য আমরা ব্যস্ত হয়ে যাইতাম। কথা ঠিক আছে না? পূজা অর্চনার জন্য ব্যস্ত হতাম। যদি আমরা বৌদ্ধ হতাম, তাহলে বৌদ্ধ পূর্ণিমা আসার আগে আমরা বৌদ্ধ পূর্ণিমার উৎসব পালনের জন্য আমরা ব্যস্ত হতাম। যদি আমরা মুসলিম না হয়ে আমরা মাজুসি হতাম, তাহলে আগুন সামনে নিয়ে আগুনের সামনে সেজদায় পড়ে আগুনকে খুদা বলে মেনে নিতাম। যদি আমরা শিখ ধর্মের হতাম, গুরু নানকের মূর্তি বানাইয়া তার কবরের সামনে, মূর্তির সামনে সেজদায় পড়ে মাথা নত করে তাকে খুদা বলে আমরা তার কাছে সব কিছু চাইতাম। যদি আমরা খ্রিস্টান হতাম, তাহলে কুরুশ বানাইয়া তাদের বানানো ধর্মের উপরে ভিত্তি করে ঈসা রুহুল্লাহকে আল্লাহর ছেলে আর হযরত মারিয়ামকে আল্লাহর স্ত্রী বলে আমরা মেনে নিই। খুদার একত্ববাদ ব্যতীত বহু খুদায় আমরা বিশ্বাসী হয়ে যাইতাম, আমরা পথভ্রষ্ট হয়ে যেতাম। গেলে কি হতো? আমার রব তা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার রব বললেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা অবিশ্বাসী, মিন আহলিল কিতাব, ইহুদি খ্রিস্টান, ওয়াল মুশরিকিন, যারা শিরিক করেছে, মুশরিকত্ব করেছে, পাথর দিয়ে মূর্তি বানাইয়া মূর্তির সামনে যারা সেজদায় পড়ে মূর্তিকে খুদা বল যারা মনে করেছে, আমার রব বলেছেন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, চিরদিন চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে চলে যাবে, শাস্তির আবাসে তারা চলে যাবে, কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। চিরদিনের জন্য স্থায়ীভাবে চিরদিনের জন্য তারা জাহান্নামে চলে যাবে, কোনোদিন আর কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। এরপরে আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা ঈমানে আমলে, ঈমানে আমলে যারা পাকা হয়ে যাবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তামাম জগৎ সমূহের মধ্যে তারা শ্রেষ্ঠত্ব নিবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আমি রব্বুল আলামিন তাদের জন্য একটা জান্নাত বানাবো, ওই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে। আমি জান্নাত বানিয়েছি, জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হয়েছে, মধুর নহর, দুধের নহর, পানির নহর আর শরবতের নহর। জান্নাতের নিচ দিয়ে এই নহর প্রবাহিত হয়ে আমার রব বললেন, কতদিন পর্যন্ত এই জান্নাতের মধ্যে তোমরা থাকবা? আমার আল্লাহ তা বলে দিলেন, খালিদিনা ফিহা আবাদা, চিরদিন চিরস্থায়ীভাবে এই জান্নাতের মধ্যে তারা থাকবে, কোনোদিন এই জান্নাত থেকে তারা বের হতে পারবে, বের হবে না, কোনোদিন এই জান্নাত থেকে তারা বের হবে না। এই জান্নাতের সুখ কোনোদিন শেষ হবে না, কখনোই শেষ হবে না। এই জান্নাতের সুখ, দুনিয়ার সুখ একসময় শেষ হয়ে যাবে, দুনিয়ার দুঃখ একসময় শেষ হয়ে যাবে, আমাদের পৃথিবীও একদিন শেষ হয়ে যাবে, কিন্তু জান্নাত কখনো শেষ হবে না, জান্নাত কখনো শেষ হবে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি।